আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা আপুরা, ভাইয়ারা, দাদুরা, আম্মেরা চেনেন এই ফুলগুলার নাম কি? মুই কলো জানি না, হের পেন্নে কলো আম্মেগুলাকে জিগাইলাম যে এই ফুলগুলা কি নাম, হ্যাঁ কলো মুই জানি না। কিন্তু ফুলগুলো না বেন্যালে ফোড়ে ভালো, হের পেন্নে বেন্যালে ছাদে যাইয়া একটু ভিডিও করে লইয়াই। আর এই ফুলগুলা দেখতে এত সুন্দর লাগে, মোর দ্বারা তো একসের ভাল লাগে। হের পেন্নে কলো ভিডিও করলো, দুই একটা ফুলের নাম জানি, আবার দুই একটা কলো জানি না। হের পেন্নে কলো আম্মেগুলাকে একটু শেয়ার করি। আর ওই পাশে তো নদী নালা সব কিছু দেখা যায়। আর এটা কলো এককালে বেন্যালে উঠতেই গেছি ছাদে, কই এই ফুলগুলা সকালবেলাই আর কি দেখা যায়, হ্যাঁ ছাড়া কলো ধরে হলে এককালে বুঝছে থায়। হের ফেন্নে কলো এই যে বেন্যালে উঠতেই আওয়া লাগে ছাদে এই দেহার ফান্নে। তো এইটা হচ্ছে রায়নের আপু ওই যে টোস্ট আনছে, বিস্কুট আনছে, আর এইটা হচ্ছে ঝাল ঝাল ওই যে এর মতো আর কি একটা নিমকি না জানি কি কয়, সমোসার মতো আর কি, ওইটার মধ্যে আর একসের ভালো লাগে। আর এই টোস্টটা একটু চিনিমা চিনিমা, এটা দিয়ে কিন্তু চা খাইতে অনেক মজা হয়, দুধ চা বা রং চা যাই খায়। আর এই যে ঝাল ঝাল কইলাম না, এইটা কিন্তু মোর দ্বারে একসের ভালো লাগে। মুই তো মাঝে মধ্যে প্রায় এইটা খাই। আর এই কটা অল্প পাইছে, বেশি পায় না। কয় দোকানে তো বানায়, এখানে বেকারি দোকান আছে, সেই দোকানে বানায়। এরপর রায়নের আব্বু হয়েছে কি যাইয়া ওই যে গরম গরম নিয়ে মাঝে মধ্যে আনতে কই। এরপর হয়েছে যাইয়া আম খাইলাম, আমের দিন যেহেতু একটু মাঝে মধ্যে তো আম টাম খাওয়াই লাগে, হ্যাঁ এরপর একটু মাঝে মধ্যে টাম টাম কারি। তা সবসময় করলো ভিডিও করা হয় না, তা মাঝে মধ্যে বেবাককে মিললে যখন এক লগে খাইতে বই, সেইকালে করলো একটু ভিডিও করা। এছাড়া দেখা গেছে মুই এক সময় কাটতে খাই, পোলার এক সময় কাটতে দিই, ওর বাপের এক সময় দিই। তা আপুরা ভাইয়ারা মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। দেখা গেছে আমের একটা লাইকের কারণে মোর ভিডিওটা কিন্তু আরও আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। আর আম্মেগো সাহায্য ছাড়া তো মুই কোনোদিনই আগাইতে পারবো না আপু ভাইয়ারা। এখানে এসে বিছনা চাদরটা তো অনেক দিন ধরে এফির এই বিছনা চাদরটা একটু বেশি বয়স পাইলে কে জানি না, আলসেমি আলসেমি না বলতে কি, মোর শরীরটা তো বেশি ভালো না, এর পাল্টাই নেই, দোয়া লাগবে না, পাল্টাইলে তো দোয়া লাগবে। আর এরপরে হয়েছে যে এখন কই আজকে পাল্টানি লাগে, এটা কিন্তু একটা শুক্রবারের ভিডিও। তা এরপরে হচ্ছে যে নতুন বিছনা চাদর আসলাম, যেহেতু আজ শুক্রবার, আজ একটু ভালো মন্দ রানমু, ওই যে কি যে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একটু রাজকীয় খাবার টাবার আজকে রান্না করবো। আসলে মুই যে আর আনছি এইটা মোর দ্বারা মনে হয় যে একটু বেশি রান্ধা হয়ে গেছে, কারণ এর চাইতে মানুষ বেশি খায়, কিন্তু মোর দ্বারা ইয়ে মাসাল্লাহ দিলে এই মোর দ্বারা বেশি লাগে। তা এখন হচ্ছে যে বেনহেলের নাস্তা, তো বেনহেলের নাস্তাও আজ সকালে ভালোভাবে তৈরি করবো, কারণ শুক্রবার দিন হয়েছে একটু দেরি করে উঠছি, সব কিছু একটু দেরি দেরি। আর তা দেরি করে বলতে অত দেরি করে না, বেনহেল করলে উঠতে আমি ছাদে গেছি, আইয়ে করলে আবার ঘরের অনেক কাম কাজ করছি, এত দেখছেন। এখন হয়েছে যে পরোটা বানামু, তা সবাই কিন্তু আস্তে আস্তে উঠছে, পরোটা হয়েছে আর ডিম পোস্ট লগে থাকবে চা, এই হয়েছে বেনহেলের নাস্তা। আবার দুয়ার কালেও কিন্তু রোস্ট করমু, পোলাও করমু, একটু গরু গোস্ত রানমু। মোর পোয়ায় অনেক দিন ধরে কইছে রোস্ট খাইবে, ও তো রোস্ট কইতে পারে না, ও কয় রান রান দো রান রান, হেই এর ফানে আর কি এইগুলো রানতে আয়োজন করছি আর কি। যতই মোরা ই ওই গরিব হই বা নিম্নমধ্য ফ্যামিলি হই, খাওয়ন তো খাওয়াই লাগে আপু ভাইয়েরা, খাওয়ানোর লাগে সব কিছু। আর এক যে দাম, মাছ মাংস তো খাওয়া বাদ দেওয়া লাগবে, লগে লগে শাকসবজি আও বাদ দেওয়া লাগবে, কি আর করমু কন, দামের কোনো শেষ নাই, সব কিছুই আস্তে আস্তে মনে হয় রিজিকে কোনো আল্লাহ উড়াই নে না কি হরে করতেরি না। তাই মুড়া কুড়া কিন্তু যে দাম মাছেরও কোনো এখন হেই দামি। হ্যাঁ পর এখন কি করবো, পোলাপান লইয়ে খাইতে হলে মাঝে মধ্যে তো একটু খাওয়ান লাগে নাকি, বেতে ডেলি না খাই মাঝে মধ্যে তো একটু খাওয়ান লাগে। তাই শুক্রবার যেহেতু দিন একটু ভালো রান্দা বাড়া একটু খাইতে কিন্তু একটু ভালোই লাগে সবার ব্যাপারকে নাকি আপু ভাইয়েরা। তাই ফেন হয়েছে বেনহালে হান তো দেখেন মুই যে পরোটা বাজতে আসি, তা পরোটা যেকালে ফোলে হেকালে মুই যেকাল ভিডিও করি না হেকালে টস টস করে দেই ফোলে, আবার যেকাল ভিডিও করা মানে শুরু করি হেকালে একটু ফোলে না, খেয়াক আল্লাহ জানে। এখন হয়েছে যে মুই যে ডিমগুলো পোস্ট করে লইতেছি, এখন হয়েছে 4টে ডিম পোস্ট করবো। মোরা মানুষ হয়েছে 4জন, মোর একটা ভাইও আছে মোক ঘরে, তা ও আজ বাড়ি যাইবে, তা মোর মাইয়ের লগে আবার কিছু কেনাকাটা করে দিম ফল টল হেরপেন আর কি। তাই সবাই বাবাকে মিললে হেনবি এক লগে আর কি নাস্তা টাস্তা করমু, করি টরি এরপর রান্দা বাড়াটাও গুছামু। তা ডিম পোস্ট করে লইলাম, লগে একটু দুধ চা বানাই লইছি। চাটা না একসের মজা হয়েছে চা, মোর না দুধ চা মাঝে মধ্যে একসের ভালো লাগে, আর পরাটা দিয়ে দুধ চা কিন্তু মজার কোনো শেষ নাই আপু ভাইয়েরা। তাই নতুন যে আপু ভাইয়েরা দেখতে আছেন হেরা কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, জানি না হেরা এখনও কি আছেন কি নাই, কিন্তু মোর যে ভালোবাসার আপুগুলো হেরা কিন্তু ঠিকই আছে যারা মোরে ভালোবাসে আর কি। এই যে দেখেন রান্দার লগে একটা ছোট্ট আয়োজন লইছি, ওই যে রোস্ট রানমু, রান রাখকে থইছি, মোর পোয়া অনেকদিন কইছে রান রান্দ্র। এরপর হয়েছে যে গরু গোস্ত রানমু একটুখানি, আবার একটু পোলাও পাক করমু, তা সব কিছুই জোগাড় যন্ত্র করে আগে বাগে লইছি। তাই গরু গোস্তটা একটু বয়ই দিই, দেখা গেছে শুক্রবার তো সবাই তো রানবে, একটু সবারই রান্দার চাপ আছে। তা বেনহেলে একটু গোস্তটা বয় দিলে দেখা গেছে ওদিকে অনেক কাম করতে থাকবো, আর এদিক দিয়ে গরু গোস্তটা লইতে থাকবে। আর মোর তো একটা চুলায় রান্দা লাগবে, দুই চুলায় পারমু না। যদি বাবি গো রান্দা টান্দা হয় শেষ পর্যায়ে হেলে গুলো মোরে চুলা টুলা দেবে আনে, হের ফেন আর কি এক লগেই বয় দিছি।
তাই এই যে আবার রোস্টের লগে কিন্তু ওই যে রাঁধুনি ওই যে রোস্ট মশলা আনছি, ওইটা দিয়ে আর কি রোস্ট করমু। আবার পাড়ায় কিছু মশলা বাটতে লমু, হাতে বাটতে ঘরে মশলা আছে। আর এই যে এগুলো একটু ছুরি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিতে আসি যাতে ভিতরে একটু ডোহে সব কিছু। আবার একটু আদা একটু হইছে যে ইয়ে হরমু, ওই যে লবণ আর একটু হইছে যে ইয়ে জর্দা রং আছে না, সেই একটু মাইকে থুমু যাতে কালারটা ভালো হয়। আর আদাটা দিয়ে মাইকে থুইলে ভিতরে মাংসটা একটা সফট সফট হয়। আসলে একটুখানি রানতে আসি, আমরা আবার কইবেন না এই আবার রাজকীয় খাবার, মগদারে আপু ভাইয়ারা এই রাজকীয় খাবার, মোরা তো আবার প্রত্যেক ডেলি খাই না বা সপ্তাহে এগুলো মগো খাওয়া পড়ে না। ও দেখা গেছে আয়তি তাইলে যদি আয়তিতে কিন্তু ভালো মন্দ খাওয়াই, নিজেরা কম খাই খাই, কিন্তু ঘরে যদি একটু আয়তি তাই হ্যাগো সাধ্য মতো আর কি চেষ্টা করি সবসময় খাওয়ানোর লগিয়া। তা সেই সময় খাওয়া পরে বা এই যে হঠাৎ হঠাৎ মাইয়ে পোলায় যদি খাইতে চায় হ্যাগো লগিয়ে আবার একটু রান্ধি বাড়ি। আবার ওই যে কইলাম না চুলা একটু খালি পেয়েছি দেখে আবার এই যে পেঁয়াজ কাটা এই চুলা একটু ভাজিয়ে একটু উড়াই হেলাই, কারণ এই যে রোস্ট রানতে গেলে একটু পেঁয়াজ ভাজা লাগে, কারণ পেঁয়াজ বেরেস্তাটা একটু দেওয়াই লাগে, হেলে একসের মজা লাগে। তাই লাগে আবার এই কড়াইতেই আবার হইছে মাংসটা একটু হালকা করে ভাজছে লই, এখানে কড়া করে ভাজা যাইবে না, কড়া করে যদি ভাজি না হেলে আবার রান্নার সময় এর মধ্যে আবার ময় মশলা কিছুই ঢুকবে না। এই যে পেঁয়াজটা কিন্তু উড়ান লাগে, এককাল ভাজা ভাজা হয়ে উঠাইলে এবার উড়াইতে উড়াইতে এককাল কাল লইয়ে যায়। পেঁয়াজটা একটু হালকা বাদামি থাকতে থাকতে উড়াইতে উড়াইতেই একাল কালারটাগুলো ঠিক পর্যায়ে আইয়ে পড়ে আপু ভাইয়েরা। এগুলো কিন্তু যারা নতুন আর কি রাঁধুনি হ্যাগো জন্য। আর মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা এত সুন্দর রান্না বাড়া করে, হ্যাগো রান্দা দেখলেও তো মোর এককাল অনেক লোভ লাগিয়ে যায়, আপুরা এত সুন্দর রান্ধে কেমনে। এরপর হচ্ছে এক চুলায় যে গরু গোস্ত বয়াইয়ে আবার এক চুলায় যে মাংসটা বাজিয়ে থুইয়েছি, আবার চুলা কুলান খালি করে থুইয়েছি একটা, ওই যে পাশের ঘরে বাবি হেরাও রানবে। আবার এখানে যে মোর ঘরে মশলা আছে, বাদাম টাদাম গোলমরিচ এই সমস্ত জিনিস টিনিস সব একলগে, আবার আদা রসুন একটু পাটা যেহেতু আছে, নিজের হাতে বাটতে তরকারি রানমু সালনপাতি রানমু একসের মজা লাগবে। আর পাড়া পুতা থাকলে কেডা না বাড়ে, তা প্রত্যেক ডেলি তো আর বাড়া হয় না, কারণ বেডনে লুটতে হলে রান্দা বাড়া লাগে, পোলা মাইয়ের স্কুল লইয়ে দৌড়ান লাগে, তা প্রত্যেক ডেলি তো আর পাড়া পুতা ঠেলা হয় না, মাঝে মধ্যে আর কি এরকম বাটতে রান্ধে খাইলে একসের টেস্ট লাগে। আর মাশাল্লাহ দিল ওই দিন খাবার দাবার এত মজা হয়েছে কি আর কমু। এখন হয়েছে যাই আবার একটা আদা রসুনও বাটতে লইলাম, এরপর একটু আবার পেঁয়াজও বাটতে লমু, সব মশলা একলগে বাটতে জোগাড় যন্ত্র করে এরপর এসে রানতে যাবো। এটা হচ্ছে টক দই, টক দই মোর ঘরেই আনলে, এরপর ডিপে থুই দিলাম, ডিপে গুনে নামাইছে টক দই লাগবে আনে, এনেছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আবার ওই যে বাদাম রোস্টের মশলা, জয়ফল জয়ত্রী সব কিছু আর কি যা আনলে আর কি মিলাইয়ে লইছি। তাই আবার এখন একটা আলাদা করে পেস্ট করে লই, এই যে একটু টক দই আর কি গোলাইয়ে ভালো করে লইছি, আবার ওইটা দিমু। এরপর হয়েছে যে এখানে হয়েছে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিমু, কারণ এটা হয়েছে জাল রোস্ট বানামু, কারণ মোর ঘরে সবাই জাল রোস্ট পছন্দ করে, মিষ্টি রোস্ট এটা কেউ পছন্দ করে না। নিজেরা যেহেতু খামু, নিজেরা দিয়ে বানাইতেছি, তাই নিজের মনের মতো করেই তো বানামু। আবার এই যে একটু রোস্টের মশলাও দিলাম, সব মশলাটি দিনে অল্প একটু দিছি, কারণ হাতে বাটা মশলা দিছি হেরপেনে এই দিয়া গোলাইয়া সুন্দর করে এটা থুয়ে দিমু, এটা এককালে সুন্দর বাটা মশলার মতো এককালে সব ফেলে বেড়াইবে। আবার লগে কাঁচামরিচ, আবার এই সস দিমু একটু, তো একসের মজা লাগবে আর এইতে রানলে কুলো। আবার এই যে পোলার চাউলটা কুলো এখন ধুইয়ে থুই, পোলার চাউল ধুইয়ে থুই লইবে কি পানিটা একাল ঝরঝর হইয়ে থাকবে, পোলার চাউলটা কালে রানলে কুলো ঝরঝর হইবে, আর পানি থাকলে হেলে কুলো ফেসকা ফেসকা হয়। এই চাউলটার একাল সুন্দর করে গেলাস দিয়ে মাপে লইসকে জানেন, এই যে কয় গ্লাস চাউল দিমু সেই কয় গ্লাসের ডাবল আর কি পানি দিমু, একটা আইডিয়া থায়। আর এখানে কিছু ওই যে এটা হচ্ছে মগো দেশের চাউল, হাতের চাউল, মগো আব্বাই খেতে এই যে লাগাইছে যে ধানটা আসলে এই ভিতরে কিন্তু কয়েকটা চাউলের মধ্যে আর কি ধান আসলে ওইগুলো বাইসে বুইসে লইলাম। এখন হচ্ছে যে সুন্দর করে ধুইয়া এরপরে হচ্ছে যে এই গুড়ি পোষা চালুনটাই থুই দিম। মোর আবার ছোটো ছোটো ছিদ্রওয়ালা জাপি জুপি নাই, হেলে আবার হেটায় থুইলে দেখা গেছে এটায় পানি ঝরতে আনে, কিন্তু এই গুড়ি পোষা চালুনটা এটা কোনো পানি একাল সেট করে ঝরিয়ে যায়। তো এইটার আগে ধুইয়ে বুইয়ে থুই, কাহলে একাল পানিটা ঝরঝর করে পড়ে যাইবে আনে, আবার সুন্দর জুড়ো জুড়ো হইবে আনে। আবার ওকুলের জাফিতে যে চাউল দেন না ওকুলো পাশে করে ভাবি আবার থুইছে, হে ও ধুইয়ে বাসরাই বের পেনে। তা মোর গরু গোস্তটা কিন্তু হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আলু টালু দিয়েছি, আবার অল্প একটু রাঁধছি। আম্মের আবার কেউ কিছু কইেন না, বলে এই দিয়ে আবার এত ই করা লাগে, আর কি করবো, কারণ মগো যা আছে এই রান্ধি, আর মোরা কিন্তু এই আলহামদুলিল্লাহ খাইছি, একাল দুই বেলা খাইছি এই দিয়ে শুক্রিয়া করিয়া। এই ধান ময় মশলাটা কিন্তু ভালো করে কষাইতে হয়, রোস্টের যত মশলা কষাই নিয়ে পরে অতগুলো ভালো হয়। মুইগুলো রোস্টের মশলা অনেকক্ষণ ধরে কষাইছি, ততক্ষণ তার ভিডিও করা যায় না। এরপর না আবার যখন একটু ওই যে ভাজা রোস্টগুলো দিয়ে দিলাম, এখন একটু আস্তে জাল দিয়ে থই দিয়েছি, অনবি ভালো করে একালে হইতে থাকবে সুন্দর করিয়া। আর এদিক দিয়ে আবার মুই এই টেবিলটা একটু গুছাইলে, কারণ খাওন দাওন আইনে তারপরে হেনি সাজাই গুজাই থুমু, তো এটার আবার সুন্দর করে জারা মোছা লাগে না। এগুলো মুই ডেলি করি, তো আমি লাগে ডেলি গুলো প্রত্যেক ডেলি শেয়ার করায় না, তো মাঝে মধ্যে গুলো শেয়ার করি, কারণ খাওন লোন আইনে তো হয়নি সুন্দর করে গুছগাছ করে থোয়া লাগে। আর এই যে সুন্দর করে মোর হয়ে গেছে এখন এককালে এই যে পেঁয়াজ বেরেস্তাটা সুন্দর আবার একটু আদ্যে ভাঙ্গে চুরে দিলাম। এখন হয়েছে যাইয়া আবার একটু ডাকি ডুকি সুন্দর করে নামাই হেলামু, এটা কিন্তু হইয়েই গেছে, এটার মধ্যে আর জল টল দিমু না, জল যা দেওয়ার ওই এক ফিরে দিয়ে সুন্দর করে টানাইছি। আর খাইতে মাশাল্লাহ এত মজা হয়েছে, হ্যাঁ কি কমু আর। তা মোর প্রিয় প্রিয় আপু ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, হ্যাঁ কমেন্টে ওই যে অসংখ্য ধন্যবাদটা দিন, এটাও মোর দ্বারা ছোটো, কারণ হ্যাঁ কাছে মুই সব সময়ের জন্য কৃতজ্ঞ, কারণ হ্যাঁ যদি মোর ভিডিও না দেখে না ই করে মুই তো কোনোদিন আগাইতে পারবো না। আর এখানে হচ্ছে যে ঝরঝরা করে একটা পোলাও রান্না করবো। এই দেখেন পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করলাম, পেঁয়াজ বেরেস্তাগুলো আছে, আবার লগে একটু গাজর কুচি আছে হেয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে চাউলটা দিয়ে সুন্দর করে এককালে ভাজা ভাজা করতে হইবে। যত চাউল দিয়ে পোলাওর চাউল একটু তেলে ভাজা ভাজা করায় পোলাওটা কিন্তু একালে অনেক সুন্দর ঝরঝর হয়। আর এই যে এটার মধ্যে যে পানি দিব এটা কিন্তু গরম পানি করে লইছে আগে, এই গরম পানিটা মাপিয়ে মাপিয়ে আমি দিতে আসি সুন্দর করিয়া দিয়ে এখন হয়েছে লবণটা দিব, লবণটা গুলো আগে দিই নাই, ওইটা এখন একটু হইতে থাকবে, উতলাইলে ওটা নামাই থুমু। আর এই পাশে মুই বেসিংটা ধুই হেলাই, কারণ এটা তো মোর ডেলির অভ্যাস, কারণ বেসিং বুসিং যদি রান্দা শেষে সব কিছু ধুইয়ে মুইয়ে না থুইয়ে যাই হেলে মোর দ্বারা আবার কামের শেষ পর্যায়ে আছে না, সেইটা আর কি হয় না।
কামের একটা শেষ মুড়ো আছে না আর কি, রাইন্দে ঘরে আটকে গেলাম আর বেসিং টেসিং সব নোংরা রইলে সিং টিং এটা কল দেখতে কাল খারাপ দেখা যায়। হেরপেন হয়েছে যে সব কিছু ওই রান্দিও আবার এই যে রান্দা তো শেষ পর্যায়ে হেরপেন আর কি এরকম করে থইতে আসি। তাই আবার একটু কাঁচা মরিচ আর ওই যে কিশমিশ দিয়া ওই যে এটা উতলানোর পরই হেরপেন নামাই থইছি, কারণ নাইলে পোলাওটা গুলো ফ্যাসকা হয়ে যাবে। এটাও কিন্তু একটা টিপস। এই যে নামাইয়া হেরপেন সুন্দর লাড়াচাড়া দিয়া এরপর একটা তাওয়া দিয়ে এরপর থুয়ে দিম। আমরা কিন্তু দেখতে পাইতেছেন যে মুই যে চুলা এতক্ষণ রাঁধছি মোর কোনো চুলার জালিটা উড়াই নেললে, কারণ ওই যে গ্যাস কমাললে গ্যাসও একালে শুক্রবার দিন না সবাই একালে রান্না বাড়ার চাপ, আর মাঝে মধ্যে হঠাৎ করে একাল ধরে হলে গ্যাসটা একাল চলে যায়, একাল অল্প একটু থায়। এখানে কলো যে গ্যাসের চুলার জালিটারি সব উড়েন নিয়ে অনেক হলো গ্যাস অল্প একটু জাল দিয়ে এরপর তাওয়াটা দিয়ে থইছি। আবার ওই দেখছেন চুলা একালে চিত করে লাগান না, আর এক চুলা কলো ওই ভাত বয় থুই দিছি, মুই ভাতও রাঁধছি, কারণ মুই এবার পোলাও টোলাও অল্প একটু খাইতে বেশি খাইতে না, মোর ভাত লাগবেই। আর যে পোলাও কোরমা কান যাই রাঁধুক মোর সাদা ভাত লাগবেই, ইয়া না খাইলে মোর পেট ভরে না। তা ওদিক দিয়ে কোনো রান্না বাড়াও শেষ পর্যায়ে, আর এদিক দিয়েও কিন্তু চুলা টুলা সুন্দর করে মুছে লইতেছি, কারণ ঘরের ওদিকেও তো কাম কাজ আছে, ঘর দুয়ারটা একটু ঝাড়া লাগবে, আবার একটু মোছা টোছা লাগবে। আজকে শুক্রবার দিন নামাজে যাইবে, পোলা আবার রেডি হইতে আছে, গোসল করবে, এখন কোনো নামাজ পড়ারও টাইম হয়ে গেছে আপু ভাইয়েরা। এই যে মোর এক কুলে ভাত আর এক কুলে পোলাও, ওই দেখছেন চুলারি একটু খুললে লইয়া লাইছে একবারে। তা পোলাওটা গুলো ফাইনালি হয়েছে, এত ঝরঝরা হয়েছে মাশাল্লাহ। আসলে কি রান্না বাড়া হয়েছে, মাঝে মধ্যে মন দিয়ে রান্ধি এত সুন্দর হয়, আবার মাঝে মধ্যে তাড়াহুড়ো করতে গেলে একটু ভালো হয় না, এককাল পচা হয়। তাই সব কিছুতে বেরেস্তা টেরেস্তা দিয়া ঘরে আনিয়ে থইয়া আন হয়েছে ঘরটা ঝাড়ু দিব আর ঘরটা মুছমু, এই কলে কলবে। এর মধ্যে আবার দুয়ারে এলে একটু সিরে সিরে বৃষ্টি, এই সিরে সিরে বৃষ্টির কারণে মোর এই যে ব্যালকনিতে একালে কাদা কাদা সিরা বালি বালি ইয়ে পড়ছে, একটু ভাল লাগে না, ওই মোর বাল হরি আবার মস্ত হইবে। কাম একদিক দিয়ে কমাই আবার আর একদিক দিয়ে বাড়ে, কি যে অবস্থা। ওই তো দেখতেই পাইছেন একটুখানি মোর পোয়া কলো দিক দিয়ে পাঞ্জাবি টাঞ্জাবি পরে একাল রেডি হয়েছে, ও জুমার নামাজ পড়তে যাবে আর বাপের লাগে প্রত্যেক ডেলি গুলো যায়। তাই এখন হয়েছে মুই ঘর দুয়ার যাইতে লাইছি, এদিক দিয়ে কলো ওরা নামাজে চলে গেছে, আর মুই হয়েছে যে ইয়ে দেখছেন এই কাদা কাদা হয়েছে, সিরে সিরে বৃষ্টিতে একসে কাদা কাদা হয়ে যায়। আর ঝরঝর করে যদি বেশি বৃষ্টি নামে হেলাকাল পানিও বেশি পড়ে, আর হয়েছে যে ইয়া পয় পরিষ্কার থাকে। এখন হয়েছে যে মোর এই যে আবার কষ্ট করা লাগে, এই যে ময়লা সয়লা পড়ছে বালি মালি, এই এখন একাল সুন্দর করে মোছা লাগবে। আর ওই ঠান্ডাটা দিয়ে মুছতে গেলে হ্যাঁ কালে ভালো হরি একাল বুঝায় মোর মন মতো হয় না। ওটা হয়েছে যে কাল ওই তাড়াহুড়ো করিয়া দেখা গেছে ঘর পয় পরিষ্কার আছে তো ওই ঠান্ডাটা দিয়ে একটু লাড়িয়ে সারিয়ে হেলাই মোছা দিয়ে হেলাই সেটা একাল হইয়ে যায় একাল ছেদ করিয়া। আর এই যে হাতে যে একটা ই লইয়া কাপড় লইয়া সুন্দর করে মশলা হয় কি একাল কোনা কাঞ্চিতে খুঁজছে খুঁজছে একালে সুন্দর করে মোছা যায়, বুঝায় বালি গিটেরি সব একাল আইয়ে পড়ে। মোর দ্বারা ইয়েই ভাল লাগে বইয়ে বইয়ে মুছতে, কিন্তু মাঝে মধ্যে মাজা কোমরে ব্যথা হয়, তখন ওই ঠান্ডাটা দিয়ে একটু মুছি, ওইটা দিয়ে একটু উপকার হয় আর কি। তা মোর আপু ভাইয়েরা কইলাম না এত সুন্দর সুন্দর কমেন্ট করে, হ্যাঁ কমেন্টের উত্তর মুই কেমনে যে দিমু কি বলতে মুই বুঝি না কিছু, কিন্তু হ্যাগো তো সব সময় লাগিয়া মন থেকে অনেক অনেক দয়া এবং ভালোবাসা, হ্যাগো কারণেই কিন্তু আস্তে আস্তে মুই আউগাইতে আছি, মোর পরিবারটাও কিন্তু একটু ঠরে বড় হইতে আছে। এরপর মোর কিন্তু এই ওয়াচ টাইমটাও একটু আস্তে আস্তে আউগাইতে আছে। তা সবাই কিন্তু মোর লেগে দোয়া হরবেন, আর মুই কিন্তু সবার পাশে থাকমু, সবার পাশে। কারণ মুই জানি একটা ভিডিও করতে কত কষ্ট হয়। ফাইনালি দেখছেন মোর মোছা টোছা কিন্তু হইয়ে গেছে। আর এককালে ঝকঝকা চিনা না কয় না আপু ভাইয়ারা, ওই পাশে কিন্তু ওই চেয়ার টেয়ার থুয়ে দিছি, আর ওই চাদর মাদর পাল্টাইয়া হয় কোলে থুই দিছি। ও আজগো আর ধুইতে পারবো না, আজগো আর শরীরে কুলায় না, কারণ অনেক কাম কাজ করছি না, যেহেতু একটু ভালো মন্দ রাঁধছি। তা নামাজ পড়িয়ে আওয়ার পর যদি বেডারা দেখে যে মুই এখনো কাম হরি, তা কেমন কেমন না। তাহলে লেগে নামাজ পড়ে আইয়ে দেখবে মোরও জানি সব কিছু গা গোসল দেওয়া, নামাজ টামাজ পড়া সব শেষ। এরপর একত্রে আর কি সবাই মিলেমিশে খাইতে বমু। তা ফাইনালি কিন্তু ঘর দুয়ার সব কিন্তু গুছগাছ করা শেষ। আর মোর মাশাল্লাহ দিলে মোর রান্দা বাড়া ওগুলো শেষ হয়ে গেছে। তা মোর এই রান্দা বাড়া কেমন হয়েছে হ্যাঁ ওগুলো আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন। দেখছেন কত সুন্দর করে রাঁধছি, আর খাইতে এত মজা হয়েছে। কারণ বলে নিজের প্রশংসা নিজে করে, তা কেডা করে দেবে কন? আমি তো আর খাওয়াইতেই নেই, এটা তো মুই রাঁধছি আর মুই খাইছি, এর ফেলে মুই কিন্তু রিভিউ দিতে আছে আম্মেগো দ্বারে, নাইলে আপনারা বুঝবেন কেমনে? আপনারা তো দেখকেই খালি বুঝবেন যে হ সুন্দর হয়েছে, কিন্তু খাইছি তো মুই, হের ফেলে কইছি মাশাল্লাহ অনেক মজা হয়েছে, অনেক, যা কল্পনার বাইরে। কারণ মোর পোলায় খাইছে, মোর স্বামী খাইছে, তারপর মোর ঘরে একটা মেহমান আছে, মোর ভাই হে খাইছে। ও আজ বাড়ি যাইবে, মাইয়ের লেগে না এই ফল টল দিয়ে দিমু। মোর মাইয়ে ড্রাগন ফলটা খুবই পছন্দ করে, হের ফেনে তা যেহেতু ও বাড়ি যাইবে তা ওর লগেই দিয়ে দিই, কারণ মোর মাইয়ে দেখে খুশি হইবে নে। একলো মোক আব্বাই ওরে কিনে টিনে খাওয়ায়, কিন্তু মা বাপের মন মাইয়ে দূরে থায়, যেহেতু একজন যাইবে তাহলে হ্যার দ্বারে কিছু দিয়ে দিই, হেলে মোগো পরানটা একটু শান্তি লাগবে আনে। এর লেগে আর কি মাইয়ের লেগে আবার এইগুলো সুন্দর ওর আব্বু কিনে টিনে আনছে, এখন গুছগাছ করে সুন্দর ব্যাগ ভরে দিয়ে দিতে আসি। তা মোর এই আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কি আর হরমু কন, এই যে রান্দা বাড়া টুকটাক করে একটু একটু ভিডিও করছি, ভিডিওটা বড় হয়ে গেছে। এগুলো কিন্তু একটা স্মৃতি হিসেবে মধ্যে আর থাককে যাবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।